বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করব পেঁপের পুডিং। এই সিজনটাতে প্রচুর পরিমাণে কিন্তু পাকা পেঁপে পাওয়া যায়। আপনারা পেঁপে কিনে এনে এরকম পুডিং তৈরি করতে পারেন। আর এই পুডিংটা খেতে আলহামদুলিল্লাহ অসম্ভব মজার, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। এই পুডিংটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে, এটা এতটা মজার। সচরাচর বাচ্চারা কিন্তু ফল খেতে চায় না, ওদের একটা অনীহা থাকে, কিন্তু পুডিং দিলে কিন্তু ওরা খুব মজা করে খেয়ে নেয়। তো পুডিংটা যদি হয় ফলের সাথে তাহলে তো আর কোনো কথাই নেই, দেখবেন পুডিং মনে করে কিন্তু খেয়ে নেবে। সাথে আমাদের পুডিং খাওয়া হলো, ফলও খাওয়া হয়ে গেল, একসাথে দুই কাজ। তো চলুন দেখে নেই পুডিংটা কীভাবে করতে হয়। অনেক সময় ধরে তো কথা বললাম, এখন মূল কাজে চলে যাই। এখানে আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপে আপনাদের ইচ্ছা অনুযায়ী নেবেন, বড় ছোট যে যেরকম নিতে চান। পেঁপেটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এরপরে এর খোসাটাকে একটা পিলার দিয়ে ছাড়িয়ে নেবেন। খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেবেন যাতে করে পেঁপের গায়ে কোনো প্রকার খোসা লেগে না থাকে, তাহলে কিন্তু পুডিংটা তিতা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এই পেঁপের খোসা যেটা আছে এটা কিন্তু একটু তিতা হয়, তো এই জন্য খুব ভালো করে যত্ন সহকারে এটা খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এরপরে নিচ থেকে আমি একটু সমান করে কেটে নিয়েছি। এরপর মাঝ বরাবর পেঁপেটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি কেটে। এখন একটা চামচের সাহায্যে এটার যে ভিতরে বিচি বা ময়লা অংশগুলো আছে সেটাকে আমি বের করে ফেলে দিব। সাথে আমি এটা একটু গর্তটা কম, তো এই জন্য চামচ দিয়ে আমি পেঁপেটাকে একটু সাইডগুলোকে ছাড়িয়ে একটু গর্ত করে নিব, যাতে করে আমাদের পুডিংটা দেখতেও সুন্দর হয় আর খুব সুন্দরভাবে পেঁপের ভিতরে সেট হয়ে যায়। তো এইভাবে করে আমি দুইটা অংশে কিন্তু পেঁপেটাকে খুব সুন্দর করে একটু সাইডগুলোকে ছাড়িয়ে একটু গর্ত করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এগুলো একটু দেখে বুঝে নিতে হবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা করে নেবেন। আমি আমার মতো করে নিচ্ছি। অনেকের অনেক ধরনের পছন্দ থাকে, একটু পাতলা বা একটু মোটা, তা আমি আমার মতো করে এটাকে একটা বাটির উপরে বসিয়ে দিচ্ছি, যাতে করে এটা যখন আমরা পুডিংটা ঢালবো তখন এটা নড়াচড়া না করে। তো এখন চুলায় একটা পাত্রে আমি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, সাথে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার। সবগুলো উপকরণ কিন্তু ঠান্ডা থাকা অবস্থায় মিশিয়ে নিতে হবে যাতে কোথাও দলা পেকে না থাকে। এরপরে চুলাটা জ্বালিয়ে দিতে হবে। আর আমি কিন্তু হাইকো ব্র্যান্ডের আগার আগারটা ইউজ করি, এটা খুব সহজেই জমে যায়। অনেক সময় দেখা যায় যে আগার আগার জমতে চায় না। হাইকো ব্র্যান্ডের এটা কিন্তু আমি কোনো ব্র্যান্ডের ব্র্যান্ডিং করতেছি না, আমি শুধু বলতেছি যে এই কোম্পানিটা ভালো, আপনারা ইউজ করে দেখতে পারেন, এটা আর কি।
তো আমি এই দুধটাকে মিডিয়াম আঁচে জাল করে দুই থেকে তিনটা বলক দিয়ে নিব, এর থেকে বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। দুই তিনটা বলক চলে আসলে এটাকে নামিয়ে আমি সরাসরি গরম অবস্থায় কিন্তু পেঁপের উপরে দিয়ে দিচ্ছি। দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু এই দুধটা জমে যাবে। যেহেতু আমরা আগার আগার দিয়েছি, জেলাটিন বা আগার আগার দিলে কিন্তু খুব দ্রুতই এটা জমে যায়। তো এখন আমি এটাকে ঠান্ডা হতে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। পনেরো পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম জমে গিয়েছে। আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করে খেতে পারেন। এখন যেহেতু শীতকাল, ঠান্ডা করে না খাওয়াটাই ভালো, বাচ্চাদের জন্য ক্ষতিকর। এমনিতেই কিন্তু এটা জমে যাবে। এরপরে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি এক ইঞ্চি পরিমাণ মোটা করে এটাকে কেটে নিয়েছি। এটাকে আরেকটু সুন্দর করার জন্য মাঝ বরাবর কেটে দিচ্ছি। একদম তিন কোনা একটা পুডিং হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখতে কতটা সুন্দর লাগছে, নিচে অরেঞ্জ উপরে হোয়াইট, অনেক সুন্দর। আর এটা খেতে অসম্ভব মজার, অসম্ভব। এটা একবার খাবেন তো এটার প্রেমে পড়ে যাবেন, এটা এত মজার। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, আর ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আমার কাজে আরও উৎসাহিত করে। আশা করব আমাকে সাপোর্ট করে আমাকে অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।